এমন পাঁচটি গান যা শুনলে আপনার ইমান থাকবে না, আপনি পরিণত হতে পারেন কাফেরে। তো চলুন শুরু করি। নম্বর 1। তো গাইস, ভিডিওটি বানাতে অনেক পরিশ্রম হয়েছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई मैंने तेरे लिए।
এখানে বলা হয়েছে, আমি তোমার জন্য জান্নাত সাজিয়েছি এবং আমি তোমার জন্য খোদাও ত্যাগ করেছি। নম্বর 2।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं।
এখানেও বলা হচ্ছে, আমি তোমার মধ্যে রবকে দেখতে পাচ্ছি আর তোমার জন্য আমি তোমার কাছে সেজদাতেও ঝুঁকতে রাজি। নম্বর 3।
দুধে আলতা বদন তোমার, চন্দনের সুবাস ভরা। তুমি নারী নাকি পরী, বিধি নিজেই করবে ভুল।
মহান রব্বুল আলামিন যিনি পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তিনি কিভাবে ভুল করতে পারেন? নম্বর 4।
मेरी माँ मेरा रब, मेरी माँ मेरा राम, मेरी माँ मेरा शहर, मेरी माँ मेरा गाम।
এখানে বলা হয়েছে, আমার মা আমার রব, যা পুরোটাই শিরকের সাথে যুক্ত। নম্বর 5।
আমার মনের মন্দির মসজিদ গির্জা, তুমি ধর্ম কর্ম, তুমি প্রেমের পূজা।
এখানে প্রেমকে ধর্মকর্ম বলা হয়েছে, যা পুরোটাই শিরকযুক্ত।